চাল ধোয়া জলের মধ্যে একটি উপকরণ মিশিয়ে যার চুলে লাগানো হচ্ছে, চুল যেন রকেটের গতিতে লম্বা করছে। অবাক করা কাণ্ড, তাই না বন্ধুরা? চালের জলের মধ্যে দুটো উপকরণ মিশিয়ে মাত্র লাগিয়ে নাও, 3 দিনে এই চুল একদম রকেটের গতিতে লম্বা হবে, চুল বেশ ঘন হয়ে যাবে, কালো হবে, চুল পড়া বন্ধ করে দেবে, চুল দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করবে। তাহলে চালের জলে দুটি জিনিস মিশিয়ে এইভাবে চুলে লাগিয়ে দেখো, চুল এত দ্রুত লম্বা হবে, 3 দিনে 2 থেকে 3 ইঞ্চি লম্বা করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা দারুণ উপায় শেয়ার করছি। শুধু এটি চুল লম্বাই করবে না, চুল ঝরা পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাতেও সাহায্য করবে। বন্ধুরা, নানান কারণে আমাদের চুল পড়ে যায়, এমনকি চুলে খুশকি হয়ে যাওয়ার ফলে কিংবা মাথায় কোনো ইনফেকশান হওয়ায় চুলকায়, অ্যালোপেশিয়া, এই ধরনের নানান সমস্যা যখন চুলের মধ্যে হয় তখনই আমাদের চুল অতিরিক্ত পরিমাণে পড়তে আরম্ভ করে। এছাড়া চুল যদি অনেকক্ষণ ভিজে থাকে, চুল ধোয়ার পর কিন্তু দেখবে গোছা গোছা চুল উঠে যায়। তো এছাড়া নানান অনেক কারণ থাকে যার ফলে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। চালের জলের এই রেমেডিটা আজকে যেটা দেখাবো সেটা তোমরা ইউজ করো, এটা সমস্ত সমস্যাকে দূর করে দিয়ে সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে এই রেমেডিটি। এছাড়া চুলকে লম্বা করতে, ঘন করতে, কালো করতে কাজ করে এই চালের জল। তো চলো আর বেশি দেরি না করে শেয়ার করি সেই ঘরোয়া ম্যাজিক্যাল রেমেডিটি, চলো শেয়ার করি। প্রথমে একটা বাটিতে চাল 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি এবার একটা পাত্র গ্যাসে বসাবো। গ্যাসে পাত্রটা বসিয়ে চাল সমেত সেই জলটা যেটা ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা আগে সেটা দিয়ে দেব, জলটা সমেত চাল। এইবার রেমেডিটা, এই যে রেমেডিটা আজকে বলছি, এই রেমেডিটা তৈরি করে 7 দিন ধরে ব্যবহার করতে পারবে। এটা দুর্দান্ত কাজ করে বন্ধুরা। আমি মাত্র 3 দিন লাগিয়ে যা উপকার পেয়েছি, অসম্ভব ভালো উপকার পেয়েছি। এটা যদি তোমরা আমার বলা তারিকায় বানাও, আমি যেভাবে বলছি সেভাবে যদি বানাও, নিজের চুলে লাগাও, তো তোমরা দেখবে চুলের গ্রোথ খুব ইজিলি বাড়বে তোমাদের। তোমাদের ঘরে যে চাল আছে সেই চালে মাত্র দুটি জিনিস মেশাতে হবে, তাহলে তোমার চুলের হেয়ার ফলিকলে এটা প্রবেশ করবে, মানে যেখান থেকে তোমার চুলটা বাড়ে সেখানে এটা প্রবেশ করে, যার ফলে হেয়ারের যে ভলিউম আছে, ঘনত্ব আছে, সেটা একদম বেড়ে যায়, যার জন্য চুল অনেক তাড়াতাড়ি বাড়তে শুরু হয়। 1 গ্লাস জল আমি দিয়েছিলাম, চাল শুদ্ধ যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। এর সাথে অ্যাড করব 1 চামচ মতো কফি পাউডার। হ্যাঁ বন্ধুরা, কফি পাউডার কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো। আমাদের স্ক্যাল্পে যে ছোটো ছোটো হেয়ার ফলিকল আছে, যদি ওখানে সঠিক ইনগ্রিডিয়েন্টের ব্যবহার করা হয় তো আমাদের চুলের যে গ্রোথ সেটা অনেক তাড়াতাড়ি বাড়ে, চুলের যে ঝরা পড়া আছে তা তেজি সে কমে যায়। কেউ বলবে না কফির মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্ট রয়েছে, কী কী গুণ রয়েছে, বাট এই কফির মধ্যে যে গুণটা আছে না, কেউ বলবে না যে কফিতে এই গুণ আছে, বাট কফির গুঁড়ো চুল আমাদের কফির গুঁড়ো ইউজ করার ফলে চুল আমাদের সিল্কি হয়, শাইনি করে। সবথেকে ইম্পর্টেন্ট, আমাদের সবার ঘরে কিন্তু শ্যাম্পু থাকে, সবাই আমরা শ্যাম্পু ইউজ করি। বাট আমি বলতে পারি বাচ্চা হও বুড়ো হও, এই ধরনের এইভাবে যদি তোমরা শ্যাম্পুটা ইউজ করো তো রেজাল্ট অসাম আসে। আমি নিজের চুলে ইউজ করি, চুল আমার 4 থেকে 5 ইঞ্চি বেড়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ সেকেন্ড সিক্রেট পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট হলো হলুদ। হলুদ হচ্ছে, হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। হলুদ যদি চুলে প্রবেশ করে তাহলে আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্যাকটেরিয়া মেরে দেয়, দুমুখো চুলের সমস্যা কমিয়ে দেয়, একদম দূর করে দেয়। তোমাদের মাথায় রাখতে হবে 6 দিনে যদি তোমরা 2 থেকে 3 বার এই রেমেডিটা ইউজ করো তাহলে তোমাদের চুলের গ্রোথ তেজি সে বাড়বে, কিন্তু তোমার চুল কোনো নায়িকার থেকে কম সুন্দর লাগবে না। তোমার চুল অনেক বেশি স্মুথ হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে, শাইনি হবে। এখন দেখো দুটো জিনিস আমি এর মধ্যে অ্যাড করেছিলাম চালের জলে, কফি আর হলুদ। এরপর কীরকম জলটা আমরা পেয়েছি দেখো, এই যে জলটা আমরা পেয়েছি ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, যার ফলে জলটা আর কফি হলুদ চালগুলো যে রয়েছে সেগুলো আলাদা হয়ে যাবে। দেখবে জলটা থেকে ভাপ উঠছে, আস্তে আস্তে নাড়ার ফলে দেখবে এইভাবে 2-3 বার নাড়িয়ে নেবে, ঝাঁকিয়ে নেবে চামচের সাহায্যে, দেখবে তারপর ভাপ উঠছে। যখনই ভাপ ছাড়বে তখনই এর সাথে অ্যাড করতে হবে শ্যাম্পু। জরুরি নয় তোমরা সানসিল্কই ইউজ করো, তোমাদের ঘরে যা শ্যাম্পু রয়েছে তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পুই অ্যাড করবে। শ্যাম্পু চুলে শাইনিনেস আনতে হেল্প করে, বাট তুমি এখানে সেই শ্যাম্পু ইউজ করো যেটা তোমার ঘরে তোমরা রোজ ইউজ করো। যে দুটো মেন ইনগ্রিডিয়েন্ট আমরা দিয়েছি, যে তিনটে মেন ইনগ্রিডিয়েন্ট আমরা দিয়েছি সেটা হচ্ছে চাল, চালের জলটা, কফি আর হলুদ, এই তিনটেই মেন। বাট এর মধ্যে শ্যাম্পুটা মেশালাম যাতে এতে থাকা যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে সেগুলো চুলে যায়। এবার দেখো কিভাবে অ্যাপ্লাই করবে। সাপোজ ধরো সোমবার তোমরা এটা ইউজ করছো, সোমবার তোমরা আমার ভিডিওটা দেখছো, সোমবার তোমরা এটা ইউজ করছো, এটা লাগাবে, তৈরি করে এটা লাগাচ্ছ, দেন কিন্তু তোমরা দুদিন ওয়েট করে যাবে। হেয়ার ফলিকালেও এটা লাগাবে, প্লাস লেন্থেও এটা লাগাবে, যাতে হেয়ার ফল কমে, যাতে হেয়ার ফল কমে, স্ক্যাল্পের হেয়ার ফলিকালে এটা প্রবেশ করে, সেই এফেক্টটা এটা দিতে পারে চুলে। তারপর 10 থেকে 15 মিনিট যাতে হেয়ার ফলও কমে, স্ক্যাল্পে হেয়ার ফলিকালে এটা প্রবেশ করে চুলের মধ্যে, সেই এফেক্টটা দেয় চুলে। তো দেখো এটা প্রথমে লাগিয়ে নেবে 10 থেকে 15 মিনিট আগে স্নান করার। লাগিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা সাবান মাখো, বডি ওয়াশ ইউজ করো, ফেস ওয়াশ ইউজ করো, যা যা ইউজ করো, বা তোমার কিছু কাজ থাকলে সেগুলো করে নাও। দেন 10 থেকে 15 মিনিট পর তোমরা চুলটা জল দিয়ে ধুয়ে নাও। যদি তোমরা সোমবার ইউজ করো তাহলে মঙ্গল বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার আবার ইউজ করবে এটা, মানে সপ্তাহে দুদিন। আবার যখন তোমরা বৃহস্পতিবার এটা ইউজ করবে তখন শুক্র শনিবার রবিবার 3 দিনের গ্যাপ রেখে আবার কিন্তু সোমবার ইউজ করবে। মানে বুঝতে পারছো প্রথম দিন যেগুলো, মানে বুঝতে পারছো প্রথম দিন ইউজ করলে দুদিনের গ্যাপ রাখবে, তারপর আবার ট্রাই করবে, তারপর ট্রাই করার পর 3 দিনের গ্যাপ রাখবে। এরকম সপ্তাহে দুবার ইউজ করতে হবে। তারপরে চুলে যা সমস্যা আছে কিভাবে কি প্রকারে ভ্যানিশ হয়ে যায় তোমরা নিজেরাই তা লক্ষ্য করতে পারবে। চুল এত সুন্দর হবে, চুল তো সুন্দর হবেই, সাথে সাথে অনেক বেশি চুল ঘন লম্বা, চুলের Hair Growth বাড়বে, রুট থেকে ঝরা পড়া তোমার বন্ধ হয়ে যাবে, রুট থেকে বড় হতে স্টার্ট করবে, হেয়ার ফলিকল থেকে চুল যে ঝরে পড়ে যায় সেগুলো বন্ধ হয়ে যাবে। তো এই যে রেমেডিটা, এটা ট্রাই করো, এটা বাচ্চারাও ট্রাই করতে পারবে, বাচ্চা থেকে বুড়ো সবাই ইউজ করতে পারবে। ড্যান্ড্রাফ যে আছে এই রেমেডিটা ইউজ করার ফলে সেই ড্যান্ড্রাফ এটা সরিয়ে দেবে, চুলের সমস্ত সমস্যার সমাধান করবে। তো এটা ট্রাই করো, এটা অনেক ভালো কাজ করে। একটু সময় বের করে এটা অবশ্যই ট্রাই করো। শুধুমাত্র এটা ব্যবহারেই চুলের হাজারো সমস্যার সমাধান হবে, চুল দ্রুত লম্বা করবে এবং চুল ঘন সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল হবে। তাহলে এটা ব্যবহার করো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওর সাথে।